ভোটমুখী বিহারে চলছে ভোটার তালিকা সংশোধনের কাজ, যাকে বলা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। অবৈধ অনুপ্রবেশকারী সহ অযোগ্য ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার লক্ষ্যেই এই পদক্ষেপ। নির্বাচন কমিশন জানিয়েছে, প্রায় ছ কোটি ষাট লাখ ভোটার রিভিউ ফর্ম পূরণ করেছেন, যা মোট ভোটারের অষ্টআশি দশমিক এক আট শতাংশ। পঁচিশে জুলাই পর্যন্ত ফর্ম পূরণের সময় রয়েছে। প্রাথমিকভাবে খবর, বিহারের বর্তমান ভোটার তালিকা থেকে এর ফলে উনচল্লিশ লাখ ভোটারের নাম বাদ যেতে পারে। তারা ভারতীয় নন, এমনই খবর কমিশনের বুথ লেভেল অফিসারদের। ভোটার তালিকায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ সংশোধন নিয়ে তাই সরব বিরোধীরা। বিধানসভা নির্বাচনের আগে কিসের জন্য এই পদক্ষেপ, এমন প্রশ্ন তুলছেন তারা। কিন্তু ভয় কিসের? মানুষ যখন চাইছেন, মানুষ যখন রিভিউ ফর্মও পূরণ করেছেন, তখন বিরোধীদের আপত্তি কেন? বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে সরব হয়েছেন। কেন? আসলে কি ভয়? এ রাজ্যে বিরোধীদের সঙ্গে শাসক দলের ভোটের ফারাক খানিকটা উনচল্লিশ লাখের মতোই। তাহলে কি ভয়টা অন্যখানে? কি ভয় পাচ্ছেন মমতা?
दो हज़ार तीन में रिवाइज हुआ था बिहार के लिए। उसके बाद से कितने मतदाता मर गए, कितने लोग मर गए, उसकी कोई सूची अपडेट हो नहीं पाती है कभी। उसके लिए ज़रूरी है नए मतदाता आ गए। बहुत से मतदाताओं का ऐसे प्रवासी बिहारी हैं जिनका अभी दूसरे स्टेट्स में भी नाम है, कई जगहों पे नाम है, तो voter list में नियमतः एक ही जगह नाम होना चाहिए। तो अगर ये रिवीजन चुनाव के पहले हो रहा है, कुछ नाम जुड़ेंगे, कुछ नाम कटेंगे, तो ये एक रिवीजन का एक स्टेप इलेक्शन कमीशन ने लिया है। तो मुझे लगता है कि ये एक बहुत ही हेल्दी ट्रेडिशन है, ये होते रहना चाहिए। अदरवाइज फेयर इलेक्शन नहीं हो सकता है, इसमें कोई ट्रांसपेरेंसी नहीं आ सकती है।
এই বছরই অক্টোবর বা নভেম্বরে বিহারে অনুষ্ঠিত হতে চলেছে বিধানসভা নির্বাচন। তারই প্রস্তুতিতে এখন তৎপর নির্বাচন কমিশন। ভোটার তালিকা সংশোধনের কাজ চলছে জোর কদমে। সেই প্রক্রিয়াতে উঠে এসছে আরও এক চাঞ্চল্যকর তথ্য। ভোটার তালিকায় নেপাল, বাংলাদেশ ও মায়ানমার থেকে আগত বিপুল সংখ্যক মানুষের নাম রয়েছে বলে দাবি নির্বাচন কমিশনের। কমিশনের তরফে জানানো হয়েছে, যারা ভোটার তালিকায় রয়েছেন তারা আদতে ভারতীয়ই নন।
ভোটার তালিকার পর্যালোচনার অংশ হিসেবে বুথ স্তরের কর্মীরা বাড়ি বাড়ি পরিদর্শনে যাচ্ছেন। তাতেই তাদের নজরে আসে ভোটার তালিকায় এই বিদেশি অভিবাসীদের উপস্থিতি। কমিশনের মতে এদের মধ্যে কেউই ভারতে ভোটাধিকার পাওয়ার যোগ্য নয়। সূত্রের খবর, পয়লা আগস্টের পর থেকে কমিশন এই তালিকায় থাকা সন্দেহভাজন নামগুলি নিয়ে বিস্তারিত তদন্ত চালাবে। সেই অনুসন্ধানের ভিত্তিতে তিরিশে সেপ্টেম্বর যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে, তাতে এই ধরনের অবৈধ ভোটারদের নাম আর থাকবে না।
गंगा नदी पवित्र नदी होती है, हर चलती है वहाँ से, हरिद्वार से, बहुत शुद्ध है। लेकिन बनारस और गया पटना आते आते उसमें अनेक अशुद्धियाँ आ जाती है। उसी प्रकार से voter list तो बनते रही है, बन रही है, बनेगी भी, लेकिन समय समय पर उसमें विसंगतियां जो आती है उसका देखना वर्तमान सरकार या इलेक्शन कमीशन का फर्ज होता है। क्योंकि हम बिहार के हैं और बिहार में दौरा करते हैं, खास करके सीमांचल जगहों में, वहाँ पर हम सिर्फ मतदाता सूची की ही बात नहीं करते हैं। वहाँ पर हमारी शिकायत रही है, हमने एडमिनिस्ट्रेशन को आगाह किया है कि बाहर के लोग आ करके बिहार सरकार की ज़मीन पर जिस पर शेड्यूल कास्ट के लोग, महादलित के लोग रहते रहे हैं, उसको हटा करके बड़े बड़े प्लॉट को वो दूसरे लोग, बांग्लादेशी हों या और लोग हैं, कब्जा कर लिया है और वहाँ पर कैसल बना लिया है, फुलवारी बना लिया है। तो इस तरह से बाहर के लोग आकर के हमारे गरीबों को लोग सताए हैं, सता रहे हैं। तो राजनीति में भी वो प्रवेश कर गए हैं, गलत मतदाता सूची में अपना नाम इंगित करवा दिए हैं और एक वैसे तबकों के लिए वो काम करते हैं जिनका बिहार के हित में बहुत इच्छा नहीं रहती है, शुभकामना नहीं होती है। तो वैसी परिस्थिति में इलेक्शन कमीशन ने सोच करके हम लोगों की मांग होती भी रही है कि भाई मतदाता सूची में वही मतदाता रहें जो वाकई बिहार के या भारत के जैसे जेन्युइन मतदाता हों। लेकिन यहाँ पर कुछ बाहर के लोग जो इंटरवेन कर गए हैं, उसका सहारा लेकर के कुछ लोग नाजायज फायदा उठा रहे हैं। तो वैसी परिस्थिति में इलेक्शन कमीशन ने ये जो सोच करके काम किया है रिवीजन का, वो बहुत अच्छा काम किया है।
বিহারের ক্ষেত্রে নির্বাচন কমিশন জানিয়েছিল, দু হাজার তিনের ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের সমস্যা নেই, কিন্তু বাকিদের মধ্যে যাদের জন্ম উনিশশো সাতাশি সালের আগে তাদের জন্মের প্রমাণপত্র দিতে হবে। তাঁরা গত লোকসভা নির্বাচনে ভোট দিয়ে থাকলেও ছাড় নেই। উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে যারা জন্মেছেন তাদের নিজেদের এবং বাবা মায়ের মধ্যে যে কোনো একজনের জন্মের প্রমাণপত্র দিতে হবে। দু হাজার চারের পরে জন্ম হলে নিজের ও বাবা মায়ের দুজনেরই জন্মের প্রমাণপত্র দিতে হবে। কমিশন সূত্রে খবর, এই ভুয়ো ভোটার বাছতে গিয়েই ভুরি ভুরি বিদেশি ভোটারের হদিশ মিলেছে। এদের অধিকাংশই বাংলাদেশ বা নেপালের বাসিন্দা। সংখ্যাটা সঠিকভাবে জানানো না হলেও সেটা চমকে দেওয়ার মতোই। কমিশন সূত্রে খবর, এই ধরনের ভোটারদের নাম আগামী সেপ্টেম্বরে প্রকাশিত হতে চলা ভোটার তালিকায় আর দেখা যাবে না। ওই ভোটার তালিকায় শুধুই ভারতীয়দের নাম থাকবে। সেটাই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের উদ্দেশ্য।
अवैध लोगों को नागरिकता दिलवाना ये दुर्भाग्यपूर्ण रवैया जनता ने भी नकार दिया। आठ करोड़ नब्बे लाख यहाँ मतदाता थे, जिसमें लगभग आठ करोड़ सत्तर लाख का हो गया है। इसका मतलब है जनता ने भी नकार दिया और कोर्ट ने भी नकार दिया और आने वाले चुनाव में बिहार की जनता भी नकार देगी।
এই পদক্ষেপ শুধু বিহারেই সীমাবদ্ধ থাকবে না। নির্বাচন কমিশন সাফ জানিয়ে দিয়েছে, সারা দেশে ভোটার তালিকা পর্যালোচনার ক্ষেত্রে ভবিষ্যতে এমনই কড়া নজরদারি চালানো হবে। সন্দেহজনক ভোটারদের জন্মস্থান যাচাই করে প্রয়োজনে তাদের নাম বাদ দেওয়ার দিকেই এগোবে কমিশন। আর এখানেই ভয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও। তিনি আগেই বলেছেন বিহারের পর টার্গেট করা হবে বাংলাকে। কিন্তু কিসের টার্গেট? ভুয়ো ভোটারদের বদলে ন্যায্য ভোটাররা তালিকায় থাকলে কিসের অসুবিধা মুখ্যমন্ত্রীর? বাংলায় আগামী বছর বিধানসভা নির্বাচন, তার আগে রাজ্যে ভোটার তালিকা থেকে এই বিপুল সংখ্যক ভোট বাদ পড়লে সমস্যায় পড়বে মমতা সরকার, টলমল করবে মুখ্যমন্ত্রীর কুর্সি। তাই কি ভীত মমতা? তাই কি এই পদক্ষেপের বিপক্ষে সুপ্রিম দুয়ারে কড়া নাড়ছেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র?
मैटर वो लोग ले गए हैं, तेजस्वी जी ले गए हैं, इसमें सुना है कि tmc भी ज्वाइन कर चुकी है, तो इनकी बेचैनी लाजमी है। बेचैनी क्यों है? ये बिहार के चंद जिलों में इन लोगों ने पूरा का पूरा जो है सो डेमोग्राफी चेंज करवा दिया है। तो अब दूध का दूध पानी का पानी होगा रिवीजन से।
এদিকে বিহারে পঁচিশে জুলাইয়ের মধ্যেই ভোটার তথ্য যাচাইয়ের কাজ সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। কমিশনের দাবি, ইতিমধ্যেই প্রায় আশি শতাংশ ভোটার ফর্ম জমা দিয়েছেন। এরই মাঝে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির সময় আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড এই তিনটি নথিকে গ্রহণযোগ্য প্রমাণপত্র হিসেবে বিবেচনা করতে। পাশাপাশি আদালত এটাও খতিয়ে দেখবে যে তালিকা সংশোধনের নামে আদৌ কোনো নাগরিক ভোটাধিকার থেকে বঞ্চিত হচ্ছেন কিনা। তাহলে আর সমস্যা কিসের? কেন এত রাজনৈতিক কোন্দল? এই পরিস্থিতিতে বিহার বিধানসভা ভোটের আগে ভোটার তালিকা সংশোধন এখন রাজনীতির অন্যতম স্পর্শকাতর ইস্যু হয়ে দাঁড়িয়েছে। Madhyom bureau report.